এই হ্যালো দর্শক, এই, এই আমি আসছি এই বিশাল জঙ্গলের মধ্যে। এই জঙ্গলে আছে কমলার গাছ। ওই কমলার গাছের থেকে আমি কমলা পেরে খাওয়াই খাইয়ে দেখাবো আপনাদেরকে আজকে। তো বেশি দেরি না করে আমার সাথে আসতে থাকেন, চলেন দেখি পাওয়া যায় নাকি কিছু। এটা কি? এই দেখেন, জঙ্গলে আসতে না আসতে একটা ফল পেয়ে গেছি। এই ফলটা খেতে অসাধারণ। এটা কাঁচা খেতে একটু কষকষ, কিন্তু এটা পাকলে অনেক সুস্বাদু হয়। এই এটা একটু খেয়ে দেখানো যাক। আচ্ছা, আহ বিসমিল্লাহ। কষ কষ, মানে কষ কষ লাগতেছে, পাকলে একটু ভালো লাগবে মনে হয়। এটা খাওয়া যাবে না, এটা কষ, এটা খেতে খুব বিশ্রী ছিল, এটাতে কোনো প্রোটিন নেই। চলেন আসেন। আচ্ছা, এই দেখেন, এই দেখেন একটা প্রজাপতি উঠে গেল। চলেন আসেন, চলে আসেন। এখানেই তো ছিল সেই কমলা গাছটা, কোথায় কোথায় আছে দেখি। এই তো দেখেন, এই যে ছোট একটা গাছ দেখা গেছে, কমলার গাছ। তার মানে এখানে বড় গাছটা আছে। চলেন খুঁজে যাক কোথায় আছে। এই দর্শক, দর্শক দেখেন দেখেন দেখেন, এই দেখেন, এই তো, এইটাই তো সেই কমলার গাছ। চলেন কমলাটা পারবো এখন পেরে খাই। দেখ ওই বা না না, এইভাবে ওঠা যাবে না, এটা দিয়ে উঠতে হবে না, এই গাছই তো হেলানো যাবে। এই এদিকে আসেন, কমলাটা দেখান। এই দেখেন, এই দেখেন, এই গাছে কমলা ধরছে। এই দেখেন, এই কমলাটা এখন আমি পারবো, পেরে খাওয়াবো। না আমি খাবো, আমি খাবো, আপনারা খাওয়াবো না। এই গুড। এই এটা কাঁচামরিচ, ইয়ে টোপের কাঁচামরিচটা কোথায় গেল? চেঙ্গা দিয়ে দাও, একটা কাঁচামরিচ দাও। এই দর্শক, এই যে কমলা, এই যে কাঁচামরিচ। এখন চলেন এদিকে আসেন তো একটু দেখি, এখানে একটু পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা আছে। এই যে মনোরম পরিবেশ। এদিকে এদিকে একটু কাছে আসেন। এই শিলবো নাকি? না শিলার দরকার নেই নাকি? ঠিক আছে, বিসমিল্লাহ। ওয়াও ওয়াও, ফাইন লাগতেছে। সেই বাহ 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 বাহ। এটা খেয়ে আমি এই জঙ্গলে থাকবো। এটা খুব প্রোটিন, এটা খুব সুস্বাদু। আপনারা খাইছেন নাকি কমেন্টে জানান। <laughs>